তার নাম আবু দারদা রাহিমাহুল্লাহ। তিনি ছিলেন একাধারে একজন সাহাবী, একজন বিদ্বান এবং একজন আত্মসংযমী সাধক। প্রথম জীবনে তিনি ছিলেন একজন ব্যবসায়ী, দুনিয়ার মায়া মমতায় ডুবে থাকা একজন সাধারণ মানুষ। কিন্তু যখন তিনি ইসলামের আলোয় আলোকিত হলেন, তখন দুনিয়ার মোহ আর তাকে আকর্ষণ করতে পারল না। তিনি তার নিজের ব্যবসা বন্ধ করে দিলেন, কারণ তিনি উপলব্ধি করেছিলেন যে আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়াই হল আসল কাজ। একদিন এক ব্যক্তি তার দোকানের সামনে এসে অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি আপনার ব্যবসা ছেড়ে দিলেন কেন? আবু দারদা রাহিমাহুল্লাহ শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আমি এমন এক লাভের পথে আছি যেখানে কোনো লোকসান নেই। এই লাভ ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জন, রাসূল সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা লাভ এবং চিরস্থায়ী জান্নাতের পথে যাত্রা। তিনি এমন এক সময় ইসলাম গ্রহণ করেছিলেন যখন মক্কায় মুসলমানদের অবস্থা ছিল অত্যন্ত করুণ, কিন্তু তার ঈমান ছিল অটল, তার বিশ্বাস ছিল পাথরের মতো সুদৃঢ়। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে জ্ঞান অর্জন করতেন, তার সহধর্মীদের সঙ্গে রাতের আধারে আল্লাহর ভয়ে কাঁদতেন আর দিনের বেলায় দুনিয়ার মোহ ত্যাগ করে মানুষকে আল্লাহর পথে আহ্বান জানাতেন। একবার তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি এত কষ্ট করে ইবাদত করেন কেন? উত্তরে তিনি বললেন, আমি এমন এক ঘুম চাই যা আমার কবরেও শান্তি এনে দেবে। তিনি গভীরভাবে বিশ্বাস করতেন যে এই দুনিয়া হল কেবলই একটি পরীক্ষার ক্ষেত্র। এখানে আমরা এসেছি পরীক্ষিত হতে, বিজয়ী হতে এবং তারপর আমাদের চিরস্থায়ী আবাসে ফিরে যেতে। আজ যখন আমরা দুনিয়ার মোহে প্রায়শই অন্ধ হয়ে পড়ি, তখন আবু দারদা রাহিমাহুল্লার জীবনের দিকে তাকালেই উপলব্ধি করা যায় আসল সফলতা কি। একবার তিনি বলেছিলেন, একজন বুদ্ধিমান মানুষ কখনো নিজের দেহের ক্ষয় নিয়ে চিন্তিত হবে না, সে বরং চিন্তিত হবে নিজের আত্মার পরিশুদ্ধির জন্য। এই কথার মধ্যে লুকিয়ে আছে এক গভীর বাস্তবতা। এই নশ্বর দেহ একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আত্মার অনন্ত যাত্রা ঠিক তখনই শুরু হবে।